আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে কোনো কাজের টিপস আপনাদেরকে দিব না, আজকে কয়েকটা কথা বলবো, ভিডিওটা স্কিপ করবেন না রাজমিস্ত্রি কাজের বিষয়ে। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন এবং হোয়াটসঅ্যাপেও কিন্তু অনেকেই নক দিয়ে থাকেন যে আমি রাজমিস্ত্রি কাজ আমি করব কি না, কারণ অনেক দিন ধরে কিন্তু আমি নিজে কাজ করি না। কাজ শুধু আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এগুলো কিন্তু আমি জানানোর চেষ্টা করি, সরাসরি কিন্তু কাজ দেখাই না। কারণ আমি যখন কাজ কন্ট্যাক্ট নিই তখন কিন্তু আমি সরাসরি দেখানোর চেষ্টা করি। তো অনেকে ভাবছেন হয়তো আমি কাজ ছেড়ে দিচ্ছি, কাজ আর কন্ট্যাক্ট নিব না, এই কারণে অনেকে প্রশ্ন করে থাকেন যে কাজ আমি কন্ট্যাক্টে নিব কি না। হ্যাঁ, তো আজকে এই বিষয়টা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। কাজ অবশ্যই আমি করব, কাজ কিন্তু আমি ছাড়ি নাই, কারণ আমার এটাই রাজমিস্ত্রি কাজই কিন্তু আমার মূল পেশা। আপাতত কিন্তু আমি আছি একটি দোকানের মধ্যে আছি, এটি আমাদের গ্রামের একটি মিলের মধ্যে আছি। এটা হচ্ছে আপনার এইখানে মরিচ চাউল এগুলা কিন্তু বাঙানো হয়, একটি মিলে কাজ করি। তো আমার মূল পেশা হচ্ছে রাজমিস্ত্রি, আমি কিন্তু রাজমিস্ত্রি কাজই করি। বহুদিন কিন্তু আমি রাজমিস্ত্রি কাজ করেছি, অল্প কিছুদিন হয়েছে কিন্তু আমি এখানে আসি আপাতত একটু প্রবলেমের কারণে, সমস্যার কারণে। তো অতি তাড়াতাড়ি শীঘ্রই কিন্তু আমি রাজমিস্ত্রি কাজ করব, নিজেই কিন্তু কাজ কন্ট্যাক্ট নিব। আপনারা যারা বাড়ি তৈরি করবেন অবশ্যই কিন্তু আপনারা সাথে থাকবেন আমার চ্যানেলটার, কারণ আপনারা যারা বাড়ি তৈরি করতে চান কাজের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে, এবং আমি কিন্তু বলারও চেষ্টা করি। আমি যদি কাজ নাও করি তারপরেও কিন্তু আমি কাজের কিছু মূল যে গুরুত্বপূর্ণ বিষয় থাকে এই বিষয়গুলা আপনাদেরকে আমি প্রায় কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু জানানোর চেষ্টা করি যতটুকু পারি। আর আমি কিন্তু অতি শীঘ্রই কাজ ধরবো, যখন আমি কাজ শুরু করব তখন কাজের মাধ্যমেই কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান অনেক কিছু জানতে পারবেন কাজের বিষয়ে। আর অবশ্যই আপনারা যারা এই কাজের বিষয়ে যদি কোনো কিছু প্রশ্ন থাকে অথবা কোনো কিছু জানতে চান, আপনারা যদি হিসাব কাজের কিংবা যে কোনো কিছু হইতে পারে, অবশ্যই আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, দেখেন এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে, তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। রাতে যদি আপনারা মেসেজ করেন তাহলে অবশ্যই আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আমি চেষ্টা করব আপনাদের যেই রিপ্লাই দেওয়ার জন্য এবং আপনাদের সঙ্গে কথা বলার জন্য আমি চেষ্টা করব সময় করে। অবশ্যই আপনারা পরামর্শ যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা নিতে পারেন বাড়ি তৈরি করার ক্ষেত্রে, এবং আমি অতি শীঘ্রই কাজ করব, আপনারা সাথে থাকবেন। এই আপনারা যদি সাথে থাকেন, আমার ভিডিওগুলি যদি দেখেন তাহলে অবশ্যই আপনাদের কিছু না কিছু উপকার হবে আমি আশা করি। কারণ আমি এরকম কিছু বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি যাতে আপনারা যারা বাড়ি তৈরি করবেন আপনাদের কিছু না কিছু উপকার যাতে হয়। হ্যাঁ, এরকমভাবে আমি ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটি ভিডিও আমি নিয়ে আসব, আর আশা করি আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।